গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল 9:10 আর আমি ক্যামেরাটা অন করলাম। এখন রান্নাঘরে যাইনি, এই রান্নাঘরে যাব। সকালবেলায় অর্ডার নিচ্ছিলাম, অর্ডার নিয়ে ঠিকানা আমাকে ভাগে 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 পাঠাচ্ছিল, আমি সব একসাথে করে নিয়ে তারপরে তাকে পাঠালাম। বোঝে না, অনেকে বোঝে না, একটা একটা করে পাঠায়। তো যাই হোক, অনেকের বয়স হয়ে যায়, পারে না করতে, তো সেই কারণের জন্য আমিই করে আবার পাঠিয়ে দিই, কারণ অ্যাড্রেসটা আমাকেই ফরওয়ার্ড করতে হবে, তো তার জন্য। তো এই একটা পাঠিয়ে দিলাম। এবার রিপিটেড কাস্টমার তো বেশি থাকে, তো পরে সুবিধা হয় আমার। তো আজকে হচ্ছে রান্নাবান্না নেই, কালকের বাঁধাকপি আছে, তারপরে ওর জন্য মাছের ঝোল রেখেই দিয়েছিলাম, সেইটা আছে। কালকে শাশুড়িমা দিয়েছিল ট্যাংরা মাছ, সেইটা আছে, 3 পদ হয়ে গেল। তারপরে ওই তো ওকে thank you বলে হেসে দিয়েছে, ওই যে আমি যাকে অ্যাড্রেস ফুলফিল করে পাঠিয়েছি, ওকে thank you বলে হেসে দিয়েছে। আচ্ছা, তারপরে তোমার কালকে শাশুড়িমা মুড়ি ঘন্ট করেছিল, সেই মুড়ি ঘন্ট দিয়েছে, চাটনি দিতে চাচ্ছিল, চাটনি ছিল তাই আর আমি আনিনি, কালকে যে চাটনি বের করতে ভুলে গেছি। তো এই এত পদ রয়েছে, তাই আর রান্নাবান্নার দরকার নেই, কিন্তু একটা স্পেশাল আইটেম করব। আর হ্যাঁ, সকালবেলা কী দিয়ে খাবো সেটা দেখতে হবে। সকালবেলা ভাবছি সেদ্ধ ভাত করবো, ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে সেদ্ধ ভাত করব, আর বেগুন ভাজা করে নেবো, হয়ে গেল। আর একটা স্পেশাল আইটেম করব, সেটা হচ্ছে আগে নিয়ে আসি, শাশুড়ি মার কাছে আছে, শাশুড়ি মার কাছ থেকে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর আমার মাথায় এখন কিসের হেডেক আছে জানো? একটা হেডেক দোকানে যেতে হবে, অর্ডারে মাল তুলতে হবে, তার থেকেও বড় হেডেক যেটা সেটা হচ্ছে ভয়েস ওভার দিতে হবে। গতকালকে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, না কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করতে পেরেছি, না কোনো কিচ্ছু করতে পেরেছি, এতটা ব্যস্ত ছিলাম। আজকে সব কিছু করতে হবে, বুঝলে? চলো এসো না, তুই আমার পিছন না বাবা, হ্যাঁ সকাল থেকে আমার পিছন পিছন। বাবা কি হয়েছে শোনা তোমার? এই ফোকাসের সমস্যা হচ্ছে, ফোনটায় ফোকাসের সমস্যা হচ্ছে। কাশির ওষুধ শেষ। আমি সকালবেলা বর বলছে আমার আবার আজকে ভোর 3টের সময় ঘুম ভেঙে গেছে। আমি বলছি চিন্তা করো না, আজকে রাত্রের থেকে আমারও ঘুম ভালো হবে না, কেটে কেটে হবে। বলছে কেন? বলছি কাশির ওষুধ শেষ। চলো যাই কাজে হাত দিই। তোমাদের বলছিলাম না একটা স্পেশাল জিনিস রান্না হবে, শাশুড়ি মার কাছ থেকে নিয়ে আসি, সেইটা হচ্ছে এই যে শুটকি মাছ। মানে কিছু স্পেশাল মানুষ আমার কাছ থেকে খেতে চেয়েছে, তার জন্য নিয়ে আসতে গেছিলাম। এবার শাশুড়ি মা বলছে আমাদেরকেও একটু দিও, বুঝতে পেরেছে, বলছে কারোর জন্য বানাচ্ছ? আমি বললাম হ্যাঁ। বলছে তাহলে আমাদেরকেও একটু দিও, ওই একটু একটু ছিটে ফোটা সবাই খাবো, ঠিক আছে? তো এই হচ্ছে শুটকি মাছ, দীঘা মোহনার থেকে যে নিয়ে আসছিলাম সেই শুটকি মাছ, বেশ ফ্রেশ। শাশুড়ি মা দেখে আর বলে, বলে মাছগুলো এত ভালো। তো এগুলোকে প্রথমে পোড়াবো, তারপরে গরম জলে ভিজাবো, তারপরে টুকরো টুকরো করব, তারপরে আজকে শিলনোড়া বের করতে হবে, শিলনোড়া ছাড়া এটা ভালো পেস্ট হবে না, তার জন্য শিলনোড়া বের করতে হবে। আমার ইয়ে মায়ে কইলো এতগুলি রসুন যেন বাটার পরে হয়, নতুবা ভালো লাগবো না। শ্বশুরমশাই বলছে পুড়াইতে হবে কিন্তু। আমি বলছি আমি জানি, শুটকি বাটা আমি করেছি এর আগে। তো চলো করি। নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধারে হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়।
ওই বাথরুমে দাঁড়ায় গেছে।
তাহলে হাগু করবে হয়তো, কালকে সারাদিনে করে নেয় না। খুলে দাও না একটু দরজাটা। এই পাশে দেখো গরম জল বসিয়ে দিলাম, আর এখানটায় পুড়াচ্ছি। তেল বেরোচ্ছে দেখেছো মাছের থেকে, তোমরা বুঝবা, যারা শুটকি খাও তারা বুঝবা। এবার এই তো এটা হয়ে গেল পুরানো, এখানে থাক, পরে গরম জলে দিচ্ছি। গরম জলটা তো এখনো হয়নি। চলো। তো দেখো এটা ঠান্ডাও হয়ে গেছে। এবার এটা কি করব, মাথাটা বাদ দিয়ে দিয়ে নেব, ঠিক আছে? মাথাটা নেব না। কিরে, একদম নরম হয়ে গেছে, গরম জলে চোবানোর জন্য মাথাটা বাদ দিয়ে দিয়ে নেব। কি পরিমাণে ফোকাসের সমস্যা হচ্ছে বাবা। ব্যাস, এখানটায় দেখো রসুন ছাড়িয়ে নিয়েছি। আগে রসুনটা বাটবো, তারপরে এই শুটকি মাছটা বাটবো। আর ওই যে পেঁয়াজ কেটে নিয়েছি, সকালবেলা খাবো বেগুন ভাজা দিয়ে। ওদিকে ভাত গড় দেওয়া হয়ে গেছে, চলো হয়ে গেছে। এবার চায়ের বাটিটা ভালো করে ধুতে হবে। তো দেখো বন্ধুরা, এদিকে এই যে শুটকি, আর এই যে রসুন বেটে পাটা ধুয়ে, শুধু ধুইনি, ঘষে মেজে ধুয়ে ওরকম সোজা করে রেখেছি, জলটা ঝরে যাক। জল ঝরে গেছে, শুকিয়ে যাক।
বড় কড়াইটা নামিয়ে নিলাম একবারে, বেগুন ভাজা করে তারপরে শুটকি বসিয়ে দেবো। এদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে ভাত তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, ওই যে ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। চলো চাটা করে নিই, এদিকে বেগুন ভাজাটা হোক, একটু আঁচটা বাড়িয়ে দিই। এই। তো বন্ধুরা দেখো, এই যে এখানে লাস্ট পদ মুড়িঘণ্ট জাল দিচ্ছি, এটাও হয়ে গেল। আর এখানে দেখো পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়েছি। এটা করার প্ল্যান ছিল না, কিন্তু পেঁয়াজ কলি কটা ছিল তো ভাবলাম করে ফেলি, ঠিক আছে? সেদ্ধ হয়ে গেছে, আর একটু হোক। আর এদিকে দেখো এই যে বাঁধাকপিটাও হালকা করে জাল দিয়ে নিলাম। এই যে ট্যাংরা মাছ শিম দিয়ে, এটাও জাল দিয়ে বাটি পাল্টে রেখেছি। আর এইটা তো মাছের ঝোল, ওরে দিয়ে দিলাম। আর দেবো এই মুড়িঘণ্ট, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, টেস্টি টেস্টি শুটকি বাটা কিন্তু আমার রেডি, ঠিক আছে? তেল সুন্দর মতন ছেড়ে দিয়েছে, তো আমি এটা সাইড করে রাখবো, তেলটা গড়িয়ে পড়বে, তেলটা তো নেওয়া যাবে না। তেল সুন্দর করে ছেড়ে দিয়েছে, এমন না খুব বেশি তেল দিয়েছি, ঠিক করে কষালে না অল্প তেল দিলেও সেই তেলটা ছেড়ে যায়। তো যারা যারা তোমরা শুটকি খাও তারা তো তোমরা বুঝতেই পারছো কতটা টেস্টি হয়েছে, কতটা টেস্টি হয়েছে। আহা হা হা, হেভি টেস্টি হয়েছে। আমি একটুখানি চেখে দেখলাম তো, তার জন্য বলছি। চলো আমার রান্নাবান্না কমপ্লিট। তো দেখো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, চাল টাল ভিজিয়ে রেখেছি। আজকে আর ধুয়ে ঠুয়ে হাঁড়িতে রেডি করে রাখিনি, পরে করব, আজকে আর সময় নেই, ঠিক আছে? তো চলো, 12টা বেজে গেছে, আমাকে যেতে হবে দোকানে অর্ডারের মাল তুলতে, ঠিক আছে? 12টা 4 বাজে, কর্তামশাইয়ের ফোন করার সময় হয়ে গেছে। আমি এখন রেডি হয়ে যাব আগে বাজারে। ভিডিও এডিট টেডিট কিচ্ছু করা হয়নি, ভিডিও এডিট করা হয়নি, এসে যদি সময় থাকে করবো, আর নয় বিকেলে ছাড়বো, কিচ্ছু করার নেই, ঠিক আছে? চলো যাই। চলো বন্ধুরা, রেডি হয়ে গেলাম, সড়ক উপরে দিয়ে এসছি। ছাতা নিতে হবে, কারণ এখন রোদ, যেদিন নিই সেদিন আর প্রয়োজন পড়ে না, যেদিন নিই না সেদিন লাগে, এই হচ্ছে সমস্যা, বুঝলা? তো বন্ধুরা 2:13 বাজে, আর আমি এসে ভাত বসিয়ে দিয়েছিলাম, এই ভাত উতলে গেছে, বন্ধ করে দিলাম। 2:13 বাজে, নাকি একবারেই করবো ভাতটা, তাহলে সময়টা কম লাগবে। আবার এদিকে আমি ঝপাং করে এখন স্নানও করতে পারবো না, ভাত হয়ে গেছে বলে স্নানও করতে পারবো না আমি তাড়াহুড়ো করে, কারণ আমি এই বাইরের থেকে আসলাম, এখন যদি স্নান করি আমার ঠান্ডা লেগে যাবে, এমনিতেই কাশি পিছুই ছাড়ছে না। এটা কি অন নেই? অটো করা তো, এমনিতে কাশি পিছু ছাড়ছে না, তো সেই কারণে একটু রয়ে শোয়ে স্নানটা করব, ঠিক আছে? আর ভিডিও তো কি আর বলবো, এডিট করা, ভয়েস ওভার দেওয়া কিছুই হয়নি। আজকে দর্শকরা আমার জন্য খুব চিন্তা করছে, কি ব্যাপার সুতপা না ভ্লগ ভিডিও দিল, না কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিল। সবাই খুব চিন্তা করছে, কারণ আমার তো শুভাকাঙ্ক্ষী চারিদিকে সব ঘুরে বেড়াচ্ছে, সেই কারণে তারা বেশি চিন্তা করে। তো দেখি এখন একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো সত্যি সত্যি, যে তোমরা চিন্তা করো না, আমি একটুখানি ব্যস্ত ছিলাম, তার জন্য আমি ভিডিও টাইমলি দিতে পারলাম না, আসছে ভিডিও আসছে, এরকম একটা কমিউনিটি দিয়ে দেবো, নতুবা চিন্তা করছে সবাই, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, হ্যাঁ, কী দেখবা বন্ধুরা, কি দেখবে? ফোনে ফোকাস নেয় না, বন্ধুরা কি দেখবে? এখনও নিচ্ছে না ফোকাস। এইবার মনে হচ্ছে জানালা দিয়ে একদম ছুঁড়ে ফেলে দিই ফোনটা। এই আবার চলে গেল। তো এই হচ্ছে ওই ফোনটা দিয়ে এখন মনে হচ্ছে ভিডিও করতে হবে। ওই ফোনে আমার স্পেসের সমস্যা, তার জন্য আমি এই ফোন দিয়ে করি ভিডিও। দেখো অবস্থা। তো হ্যাঁ, দেখতে হবে সেটিংসে কোনো গন্ডগোল কি হয়েছে না হয়েছে। এ হচ্ছে কালকের বাঁধাকপি, ঠিক আছে? আর এই হচ্ছে ভাত, ভাতটা তাও দেখো ব্লার ব্লার লাগছে। আর এখানটায় আছে হচ্ছে তোমার শিম দিয়ে ট্যাংরা মাছের ঝোল বা ঝাল। তো চলো খেয়ে নিই। কটা বাজে জানো? ফ্রন্ট ক্যামেরাতে কিন্তু ওই ব্লারের প্রবলেমটা হচ্ছে না। ফ্রন্ট ক্যামেরাটা একটুখানি ঘোলা ঘোলা লাগছে, পরিষ্কার করলেই হবে। দাঁড়াও তো এক মিনিট, ঠিক আছে না বলো? একটুখানি ঘোলা হয়ে গিয়েছিলো। ফ্রন্ট ক্যামেরাটা দুর্দান্ত, এই কী যেন বলে তোমাকে ওটা, ব্যাক ক্যামেরাও কিন্তু দুর্দান্ত, কিন্তু কদিন ধরে ব্লার ইয়ের সমস্যা হচ্ছে, ফোকাস নিতে সমস্যা হচ্ছে। তো কটা বাজে বলছি, দাঁড়াও, 3:34 বাজে। চলো খেয়ে নিই। আমাদের পাশের বাড়িতে তো ওই শ্রাদ্ধানুষ্ঠান, তো খাওয়া দাওয়া হচ্ছে, মৎস্যমুখ হচ্ছে তোমার লজে, বাট বাড়িতেও তো কিছু ওই উপাসনা হবে, তো সেই কারণের জন্য দেখো জেনারেটরটা আমাদের বাড়িতে রেখেছি, দেখতে পাচ্ছ? এই যে জেনারেটর। তো চলো খেয়ে নি। হ্যাঁ, আইফোন OnePlus দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন কটা বাজে তোমাদের বলি, 5টা, 4:45 বাজে। আর আমি এই এখনই ক্যামেরা ফ্লিপ করতে যাচ্ছিলাম, অভ্যাস অভ্যাস। এই যে দেখো, আমি এইমাত্র এডিট করে এই এক্সপোর্টে বসিয়েছি, তা ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। এখন এটার থেকে যদি এখন বেরিয়ে ক্যামেরাটা অন করি, এই অ্যাপটা বন্ধ করে, তাহলে ভিডিও এক্সপোর্ট হবে না, ঠিক আছে? এই আমার এই ভিভোর ফোনটাতে সুবিধা, অনেকগুলো সুবিধা আছে। সেটা হচ্ছে আমার ফ্রন্টেও জুম করা যায়, জুম ইন করা যায়, জুম আউট করা যায়, বুঝতে পেরেছো? আর এই ফোনটায় শুধুমাত্র পেছনের ফ্রন্ট মানে ব্যাক ক্যামেরাতেই এই সুবিধাটা অ্যাভেলেবেল, কিন্তু ভিভোতে সামনের ক্যামেরাতেও এই সুবিধা অ্যাভেলেবেল রয়েছে। এর পাশাপাশি যেটা কিনা মোক্ষম সুবিধা, সেটা হচ্ছে ক্যামেরা ফ্লিপ করা যায় ভিডিও কাট না করে। এটা হচ্ছে খুব ভালো জিনিস। তো আমি এখন এই ভিডিও এডিট করে এক্সপোর্ট করছি, এখন টাইটেল থাম্বনেল বানাবো, তারপরে গিয়ে আমি ঠিকানা লিখতে বসবো। আজকে সারাদিন ব্যস্ত থাকবো, আজকে কোনো ওই এইটা ব্ল্যাঙ্কেটটা খুলে যে একটুখানি শোবো সেটাও পারবো না আজকে। তো চলো, কারণ কালকে একটা জায়গায় যাব, কালকে একটা জায়গায় যাব, তো সেই যাওয়ার আগে পথেই আমি মালটা ডিসপ্যাচ করে দিয়ে তারপরে যাব। আমি খুব তাড়াতাড়ি মানুষকে ডেলিভারি দিতে চাই, যাতে করে তারা একেবারে হাতে তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি পেয়ে যায়, আশায় থাকে তো, তার জন্য। চলো, এই ভিডিওটা শেষ করেই আমি এই ফোনের থেকে ওই ফোনে পাঠিয়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সন্ধ্যে 7টা, 7টা 1, আর আমি চা বসিয়েছি। এই যে এতক্ষণ কি করছিলাম জানো, খাওয়া দাওয়া করে উঠে ভিডিও এডিট করেছি, ব্লগ ভিডিও এডিট করেছি, এডিট করে টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিও পোস্ট হতে হতে, চেকিং হয় তো, হতে হতে আমি অ্যাড্রেস লিখেছি, তারপরে ভিডিও পাবলিক করে দিয়ে তোমার হচ্ছে চিরকুটে অ্যাড্রেস লিখেছি, তারপরে মাল সিলেক্ট করেছি, মানে কে কোনটা নিচ্ছে সেটা নিয়ে প্যাকেট করে, তার আগে হচ্ছে সন্ধে পুজো দিয়েছি, সন্ধে পুজো দিয়ে নিয়ে তারপরে মাল প্যাকেট করেছি, মাল প্যাকেট করে নিয়ে ভাবলাম কি, সন্ধে পুজো দিয়ে ভাবলাম কি চাটা খেয়ে নিই তারপরে মাল প্যাকেট করব। তারপরে ভাবলাম যে না, আগে মাল প্যাকেট করে নিই তারপরে চা খাবো, তাহলে শান্তি করে চা খেতে পারবো। তো চা খেতে আসলাম, চা করতে আসলাম, চাল ভিজিয়ে রেখেছি আর এখন চায়ের জল ফুটছে। তো আগের দিন নিয়ে এসেছিলো এই হ্যান্ডমেড নিমকি, ঠিক আছে, তো সেটাই ঢাললাম। এখন ঢালতে তো হয় না, এগুলো তো বক্স ফিক্সড করাই থাকে, তো সেটা দেখেই আমার ভয় লাগছে। দেখো, এই দেখো, মানে ওই নিমকি পেঁচানো পেঁচানো, বাবারে। এই দেখো, এক হাতে খুললোই না, নিমকি পেঁচানো পেঁচানো, দেখেছো? একটা নিই, জানি গ্যাস হবে, একটা নিচ্ছি, প্রথম দিন তো, হ্যাঁ একটাই খাই, বাদ বাকি এটা এর মধ্যেই থাক, এটা আর কৌটার মধ্যে ঢালবো না, ঠিক আছে? আর নেবো দুটো টোস্ট বিস্কুট, ব্যাস এই যথেষ্ট। তুমি তো খুব বদমাইশ সোনা, তুমি জানো যে আমি চাটা নিয়ে এখানটায় বসবো, তুমি আগের থেকে টুক করে মহারাজের মতন বসে রয়েছো। এই এত মিষ্টি করে তাকালে হয় বলো তো বাবা? তুমি যে এত মিষ্টি করে তাকাচ্ছ হচ্ছে? ওরে ও ঘুম পাচ্ছে, ঘুম। আমার সোনা ছেলে তার এটা, আমার বাবা তো এটা বলে বাবালে, কে বকবে ওরে, কে বকবে, কার ক্ষমতা, কে বকবে এই ছোট্ট সোনা তারে, কেডা বকবে, কে? ও ভালো লাগছে বাবা? সোনা রে। তো তুমি এখানটা বসলে আমি চাটা কোথায় খাবো বাবা বসে? ওরে বাবা, আমার মানিক সোনা, আমার সোনা মানিক। সারাদিন পরে এই একটা কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করলাম। ভিডিও করতে করতে শাশুড়ি মা ফোন করেছিল, তাই আমি বললাম দাঁড়াও আধা ঘন্টা পর আসছি। দিয়ে এই ভিডিও করা কমপ্লিট হলো, টাইটেল থাম্বনেল বানানো কমপ্লিট। আর এখন যাব ওপরে আমি, ঠিক আছে? তো আর আমি এখন বাইরে যেতে পারছি না, কিছু কাচরা আছে, ঠিক আছে? কিছু কিছু কাচরা আছে, এগুলোকে ফেলতে হবে। নিজেকে জুড়িয়ে, নিজেকে জুড়িয়ে সব কিছু শেষ করে দিলাম, ঠিক আছে? নিজেকে জুড়িয়ে সব কিছু শেষ করে দিলাম। তো কর্তামশাই আসলে পরে পেছনের একেবারে গর্ত আছে যেখানটায় কিনা নোংরা ঠোংরা ফেলি, সেখানটায় ফেলে দেবো। চলো যাই। জীবনেও অনেক কাঁচরা জমে, শুধুমাত্র ঘরে কাঁচরা জমে না, জীবনেও অনেক কাঁচরা জমে, অনেক আবর্জনা জমে, সেগুলোকে উৎখাত করে একদম ডাস্টবিনে ফেলে দেওয়া বাঞ্ছনীয়। যাই শাশুড়ি মা দেখি কি জন্য ডাকলো। বললাম না কিছু বানিয়েছিল, এই দেখো পিঠে, এই যে ওই কাঁচি পিঠে দুধ দিয়ে চাল দিয়েছে। ফোনটাকে ঠিকই করা হচ্ছে না, ফোকাসের সমস্যা যে হচ্ছে। তো এইটাই আনতে গেছিলাম। বাজে 9:10, ভাত বসানোর সময় এখনও হয়নি, ঠিক আছে? 9:30টার সময় ভাত বসাই, নতুবা আরও আগে বসালে না ঠান্ডা হয়ে যাবে। তো একটা কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব, দাঁড়াও এটা রেখে আসছি তারপরে। তো তোমাদেরকে তো বলেছি যে কালকে একটা জায়গায় যাব, তো সেই কারণের জন্য যে কেনাকাটা করেছি সেটা তো তোমাদেরকে দেখিয়েছি, বেশ সুন্দর সুন্দর জামা গেঞ্জি ওগুলো তো দেখিয়েছি তোমাদেরকে। আজকে যখন দোকানে গিয়েছিলাম মাল আনতে, তখন হেভি সুন্দর সুন্দর জিনিস দেখেছি জানো তো, তো সেগুলোই নিয়ে এসছি, হেভি সুন্দর জিনিস। তো এগুলো আমি বিক্রির জন্য পরে দেখাবো, আগে দেখিয়ে দিই। এই যে আমি যে গলায় পরে আছি দেখো, এই যে এস দিয়ে, হ্যাঁ, এই একটা চেন দিয়ে, আর এই যে লকেট দিয়ে, আর এর মধ্যে কিন্তু ইয়ে ফিট করা, কি যেন বলে স্টোন। তোমাদেরকে দেখাই, এই দেখো, দেখেছো, এই একটা এস, কি সুন্দর না? আর এর সঙ্গে এই যে গোল্ড প্লেটেড চেন, এগুলো গিফট নিয়েছি, ঠিক আছে? এগুলো গিফট নিয়েছি। এই একটা এসের যাচ্ছে, সব আমি একেবারে তৈরি মানে এস টেস লাগিয়ে দিয়ে একদম রেডি করে রেখেছি। এই একটা যাচ্ছে পি, এটা পি, দেখেছো, সব পেঁচানো হাতের লেখা, এটা হচ্ছে পি।
এটাও আরেকটা পি, এই যে এটাও আরেকটা পি। এটা রেসটা ঢিলা ছিল, এক সাইড খুলে গেছে, দাঁড়াও লাগিয়ে নি তারপরে দেখাচ্ছি। আর এইটা দেখো এম, এটা এম অক্ষর। তো এই কটা যাচ্ছে গিফট। আর এইবার এই কটাও, এইটাও হচ্ছে গিফট, এইটা একটা গিফট, মনে পড়ে ওই যে দীঘা থেকে এনেছিলাম, মন্দারমণি থেকে এনেছিলাম, এই একটা গিফট। আর এই একটা গিফট, এই দুটো। আর এখানে যা আছে এগুলো সব অর্ডারের, মানে আমার থেকে কিনেছে। তার মধ্যে এই যে পেন্ডেন্ট সহ চেন, এটা আছে পাঁচখানা, এই যে এই চেনগুলো আরো জাবদা। এই যে দেখো, এই যে লকেট, এই হচ্ছে চেন, এটা আছে টোটাল পাঁচখানা, সব অর্ডারের। এই যে সব একই জিনিস কিন্তু, ঠিক আছে। এই যে আর এই আছে একটা নেকলেস, এটাও অর্ডারের। দেখো নেকলেসটা অসাধারণ, এই দেখো। তো এটাও কিন্তু অর্ডার, মানে যার কাছে যাচ্ছি, মানে যেখানে যাচ্ছি দেখা করতে, তার অর্ডারের মাল এগুলো সব। তার অর্ডারের মাল এটা, তার অর্ডারের মাল এটা, আর এটা একজন অর্ডার করেছে, সবাইকে গিফট করবে তাই এটা একজন অর্ডার করেছে। আর এগুলো হচ্ছে আমি গিফট করব, আমারটা তো আমি পরে নিয়েছি। এগুলো আজকেই সব গুছিয়ে রাখলাম, নতুবা আমি কালকে তাড়াহুড়োর ঠেলায় ভুলে যাব। কালকে সকাল সকাল বেরিয়ে পড়বো, খাওয়া দাওয়া করে শেরুকে খাইয়ে দিয়ে কত মশাইকে রেডি করে দিয়ে বেরিয়ে পড়বো, বুঝতে পেরেছো? তো বন্ধুরা আমাদের খাওয়া কমপ্লিট, আমার খাওয়া কমপ্লিট। হ্যাঁ উঠতে হবে, বদমাইশিটা করতে হবে। হ্যাঁ আমার খাওয়া কমপ্লিট, শেরু খাওয়া কমপ্লিট। 10টা 2 বাজে, 10টা 10 বাজে তখন কর্তামশাই ফোন করে জানালো আসতে আরও দেরি হবে। এমনিতেই তো আসে 11:30 12টার সময়, আজকে আরও আসতে দেরি হবে, বুঝতে পেরেছো? তো ভাবলাম চলো ভিডিওটা এন্ড করে দিই, কারণ কালকে বাড়ি থাকবো না, আজকেই সমস্ত কিছু এডিট করে টাইট মানে ওটাকে কি বলে আপলোড করে টাইটেল থাম্বনেল বানিয়ে শিডিউল করে রেখে দেবো, কালকে সময় পাবো না একটু। তো তার জন্য ভাবলাম চলো ভিডিওটা এন্ড করে দিই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবেগ আমার মতন অপাত্রে দান করবে না, ঠিক আছে? আমার মতন কেউ হবে না, আমার মতন এত বারবার ভুল করবে না। তোমরা সবাই চালাক থাকবে, আমার মতন বোকা হবে না। এটাই হচ্ছে আজকের ভিডিওর দিনান্তে, আজকের দিনান্তে আমার মূল কথা, নিজের জন্য, তোমাদের জন্য, ঠিক আছে? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ব্যাস। আর আমার কাছে কি, আমি নিজের কাছে নিজে সৎ থাকি, ওটুকুই আমার যথেষ্ট। চলো টাটা।